আমার প্রশ্নটি হচ্ছে 16 আর 16 কত হয়?
এ ভাই, এই যে প্রশ্ন করলেন, বাচ্চা পোলা না পারবো। 16 16 কত? 32 হয়।
32 হয়?
তো 32-এর তো হয়।
শিওর?
টাইগারি 35 হবে, 32-এর তো হইব।
আপনি?
হ্যাঁ, 16 16 তো 32। আরে যে হাফ প্যান্ট পরে হেও তো বলতে পারবো 16 16 32।
আপনারা এক দুজনে শিওর?
হ্যাঁ, শিওর।
ভাই, এটা শিওরের কি আছে? 16 16 কত? 32-এর তো হয়।
32 না হয় অন্য কোনো সংখ্যা তো হতে পারে।
না, আর কোন সঙ্গে 32-এর তো হইব।
ঠান্ডা মাথায় ভাই,
ঠান্ডা মাথায় মানে 100 বার ঠান্ডা মাথায় করলাম, 32 হইব।
চোখের সামনে কিন্তু ৬,০০০ টাকা ঘুরতেছে।
তা না, আমি সঠিক উত্তর দিলাম, আপনি টাকা টাকা দিয়েছেন, দিয়ে দেন, আমি তো পাইরে গেছি, তাই না?
দেবো তো অবশ্যই। উনি কি হন আপনার?
উনি কি হয় ভাবি আপনার?
ও ভাবি। যাই হোক, এখন ভাবিকে নিয়ে কোথায় যাচ্ছেন?
ঘুরতে যাইতেছে, দেখতেছে না?
দেখে তো বোঝা যাচ্ছে। এই যে ভাই ঘুরতে যাচ্ছেন, ভাবি কি পছন্দ করেন?
আমি ফুচকা খাইতে পছন্দ করি, তারপর শপিং করতে পছন্দ করি।
না, তার মানে প্রত্যেকটা মেয়ের যে পছন্দগুলো
ওই
হ্যাঁ, হুম হুম হুম।
আপনার সেই তালিকায় আছে। তো এই যে যদি ৬,০০০ টাকা পান, এক হয়তো আপনি ভালো ভালো পোশাক আশাক কিনতে পারবেন, মানে ভালো মার্কেট করতে পারবেন, সেই সাথে কিন্তু ভালো ফুচকা খেতে পারবেন।
হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু আমার তো একটু মস্করা মনে হইতেছে, কারণ একটা প্রশ্ন সহজ একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি ৬,০০০ টাকা দিবেন।
না, একদম শিওর ৬,০০০ টাকা দেবো।
ভাই, উত্তরটা তো সঠিকই দিলাম, টাকাটা দিয়ে দেন, আমরা চলে যাই, তাইলে তো হয়।
ভাই প্রশ্নটা তো করেছে ঠিক, কিন্তু উত্তরটা তো সঠিক দিতে পারছেন না, এই জন্য কিন্তু দিতে পারছেন না
ভাই, 16 16 কত? 32। ভাই, আপনি যে একটা পিচ্ছি পোলা পান্ডে কালকে তো ওই দুনিয়াতে আছে, তারে গেলে হও কয়ে দেবো 32। আর আপনি বারবার করতেছেন ও সঠিক না, সঠিক না, তাই কোনটা সঠিক?
একদম। তো দর্শক ভাই, 16 আর 16 কত হয়? ওনারা দুজনে কিন্তু বলছে 32। আমি কিন্তু জানি যে আপনারা জানেন কত, তাই দ্রুত কমেন্টস করে জানিয়ে দিন যে 16 আর 16 কত হয়। এই যে আপনি মনে করেন জিতলেন ৬,০০০ টাকা, তাহলে এই ৬,০০০ টাকা আপনি কি করবেন?
আমি শপিংয়ে যাবো এখনই।
শিওর?
শিওর।
শপিং কার কার জন্য করবেন?
এখন আপাতত আমি আর আমার হাজব্যান্ডের জন্যই করব।
আর কারোর জন্য করবেন না?
এখন আপাতত আমরা দুজনেই
বাড়িতে আর কেউ নেই?
আছে বাড়িতে, ওরা তো বাড়িতেই, ওদের এখন না দিলে চলবে, এখন আমরা তো ওর মনের মতো করে করে নেই।
ও তাই। আর ভাই আপনি?
ভাই, আমি তো বললামই,
না, আমার কথা হচ্ছে যদি আপনি ৬,০০০ টাকা জেতেন, তাহলে ভাবি যে বললো শুধু দুইজনে মার্কেট করবেন।
এখন যে তো ঘুরতে যাইতেছে, মার্কেট করবো, খামু দামু ফুর্তি করবে, তার কি?
না, আমার কথাটা হচ্ছে কি, শুধু দুইজনের জন্য মার্কেট করবেন না পরিবার আর কারোর জন্য করবেন?
দে ৬,০০০ টাকা তার কয়জনের জন্য মার্কেট করবো? দুইজনের জন্য তো হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া দুজনেরই শেষ হয়ে যাবে।
তাই
হুম।
দেন টাকা দেন।
টাকা দেবো? হ্যাঁ অবশ্যই দেবো। তো দর্শক বুঝতেই তো পারছেন যে ওনারাও চাচ্ছে টাকাটা নিয়ে মার্কেট করতে, আমি চাচ্ছি আপনারাও মার্কেট করেন। তাই দ্রুত কমেন্টস করে জানিয়ে দিন যে 16 আর 16 কত হয়। সঠিক উত্তর দিতে পারলে হয়ে যাবেন বিজয়, পেয়ে যাবেন কিন্তু ৬,০০০। তো
ভাই দেখেন, আমি বললাম টাকাটা দেন চলে যায়, নাহলে এমনি চলে যায়, আপনি দিবেন না।
না, আপনারা সঠিক উত্তর দিতে
আরে
এই চলো
পারেন
এমনি এমনি
তো।
না।
মশলা করতেছে।
তো দর্শক দ্রুত কমেন্টস করে জানিয়ে দিন যে 16 আর 16 কত হয়। সবাই ভালো থাকবেন, যদি পারেন আমাদের ধাঁধাগুলো শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।